কি বৃষ্টি রে বাবা, একদম ভিজে গেছি। ও বলি, ওই ছোট লোকগুলোকে এত কিসের খাতির? হ্যাঁ, যেন কুটুমের দল এসেছে। আবদার শোনো, বাঁধ কেটে জল নিকেশ করে দাও, না হলে নাকি মাঠ হেজে যাবে। যাবে যাবে, আমাদের কি, তোদের গেল তো গেলই। এইসব ছোট লোকগুলোর আসপদ্দার কথা শুনে আমি হাসবো না কাঁদবো কিছু ভেবে পাই না বড় বাবু।
বলো তো খুড়ো, এটা কি কোনো কথার কথা? হ্যাঁ, চাষা বেটাদের একশো বিঘের মাঠ হেজে যাবে। আরে ওই বিল থেকে যে আমার দু দুশো টাকার জলকর বিলি হয়, একটা মাছও কি তাহলে বাঁচবে?
না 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 না, তাই কি কখনো বাঁচে? হ্যাঁ, ছোট লোক বেটারা, তোরা দুটো টাকার মুখ কখনো একসঙ্গে দেখেছিস? হ্যাঁ, দুশো টাকা, দু দুশো টাকা কাকে বলে জানিস? হ্যাঁ ইয়ে ভালো কথা, ওই লোকজন সব মোতায়েন রেখেছো তো? বলা যায় না, লুকিয়ে চুরিয়ে রাত বিরেতে আবার কোথাও কেটে কুটে দিতে পারে। প্রাণের দায়ে শালারা সব পারে।
ও নিয়ে তুমি চিন্তা করো না খুড়ো, আমি ওই আমাদের দারোয়ান আর গোপাল লস্করকে পাঠিয়েছি পাহারা দিতে, আর খবর পাঠিয়েছি রমার ওই পীরপুরের লেঠেল, এ কি যেন নাম ওই,
আচ্ছা, তুমি কি ওই আকবর লেঠেলের কথা বলছো নাকি?
হ্যাঁ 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 আকবর, আকবর আর তার দুটো ছেলেকে আমি পাঠিয়েছি, খবর পাঠিয়েছি, ওরাই এলো বলে।
হ্যাঁ, বেশ করেছো বাবা, বেশ করেছো।
হ্যাঁ হ্যাঁ
এবার আয় আয় দেখি তোরা মায়ের কত দুধ খেয়েছিস।
হ্যাঁ
তোদের ওই বাঁধ কাটার শখ ঘুচিয়ে ছাড়বে।
একদম।
ছোট লোক বেটারা। তা এদিকে কি হয়েছে তা বলি শোনো বাবা। সেই মাত্র আমি কলকেটা সেজে সবে ফুঁ দিচ্ছি, আর তোমার চাকর বেটা গিয়ে হাজির। আমি বললুম, কিরে এত ভিজতে ভিজতে কেন রে হরি? সে বলল, বড়বাবু তোমায় ডাকছে। মিথ্যে বলবো না বাবা, মিথ্যে বলবো না। হাতের হুঁকো হাতেই রয়ে গেল, টান দেবার সময়টা পর্যন্ত পেলুম না। তাড়াতাড়ি করে ছাতা নিয়ে যেই বেরুতে যাব, অমনি তোমার খুড়িমা পাশ থেকে চেঁচিয়ে উঠল, এত দুর্যোগে কোথায় যাও গো? আমি বললাম, এই থাম, তুই থাম হতভাগী, দেখছিস না বড়বাবু ডাকতে পাঠিয়েছে, পিছু ডাকছে আবার, হারামজাদা।
হ্যাঁ জানো তো খুড়ো, তোমার পরামর্শ ছাড়া আমি এক পাও চলি না। বেটারা যখন আমার কাছে কেঁদে কেটে কোনো কুল কিনারা পেল না, তখন ছুটল ছোট বাবুর কাছে। বেটা হোঁতকা কুমার, ওর আর কি, হয়তো বলেই বসবে হোকগে লোকসান, হোকগে ক্ষতি, দাও মাত কেটে দাও, হারাম জাদা।
পারে পারে বড়বাবু, ও হারামজাদা সব পারে। এই যাকে তুমি ওই রমাকে একটা খবর দিয়ে রেখেছো তো? সেই ছুরি তো আবার সবসময় মেজাজে ঠিক থাকে না, গরিব দুঃখীর কান্না দেখলে হয়তো সায় দিয়েই বসবে।
আরে না না খুড়ো, সে ভয় নেই, আমি তাকে সকালবেলাতেই টিপে দিয়েছি।
হ্যাঁ বেশ করেছো, বেশ করেছো।
কাল রাত থেকেই একটা কানাঘুষো শুনছি কিনা। এখানে ওখানে কারা?
বাঁচান বড়বাবু, বাঁচান, বাঁচান বড়বাবু, বাঁচান। এই আমার পচে গেলে আমরা না খেতে পেয়ে মরে যাবো বড়বাবু, আমরা না খেতে পেয়ে মরে যাবো।
কেন হে সনাতন, মুরব্বীরা তো ছুটে গেছিল ওই ছোট বাবুর কাছে, যাও না, যাও সেখানে, দেখি তিনি কি করে বাঁচান একবার।
যে গেছে সে গেছে গাঙ্গুলি মশাই, আমরা এই পা দুটি জানি, আমরা আর এই পা ছাড়বো না।
রাখতে হয় রাখুন, মারতে হয় মারুন, পা আমরা ছাড়বো না।
তোর জন্য আমি দুশো টাকা জল কর নষ্ট করতে পারবো না।
বাবু,
চলো ঘুরো, ভেতরে চলো, আমাদের এখন অনেক কাজ। বেটারা এসেছে আমার সাথে কান্নাকাটি করতে।
বাবু, গাঙ্গুলি মশাই, তাহলে কি আমরা না খেয়ে কি মারা যাবো? মুখ পোড়া, তোরা মারা যাবি কি যাবি নে তা আমি কি জানি। হ্যাঁ, দূর হ, দূর হ এখান থেকে।
দয়া করুন, দয়া করুন গাঙ্গুলি মশাই, দয়া করুন। হাই ভগবান, দুঃখীদের কি সত্যি মারবে? ওপরে বসে সব দেখছো, তবে কি কোনো উপায় করে দেবে না?
এ কি আপনি?
অত্যন্ত প্রয়োজনে আসতে হলো রমা।
তা বেশ বেশ, কিন্তু হঠাৎ করে যদি কেউ দেখে তো ভাববে আমি বুঝি প্রদীপ জেলে আপনাকেই নমস্কার করছিলাম। এমনি করে বুঝি কেউ দাঁড়ায়?
রমা, আমি আমি শুধু তোমার কাছেই এসেছি।
সে আমি জানি, নইলে কি মাসির কাছে এসেছেন আমি বলেছি? যাকগে, কি আদেশ আছে বলুন।
তুমি নিশ্চয়ই সব শুনেছ। জল বার করে দেবার জন্যই তোমার মত নিতে এসেছি।
আমার মত?
হ্যাঁ রমা, আমি শুধু তোমার মত নিতেই ছুটে এসেছি। আমি জানি দুঃখীদের এত বড় বিপদে তুমি কখনোই না বলতে পারবে না।
হ্যাঁ ঠিকই বলেছেন, জল বার করে দেওয়াই উচিত বটে, কিন্তু কি করে হবে রমেশদা, বরদার যে মত নেই।
না, আমার মত নেই। বাঁধ কাটলে দু তিনশো টাকার মাছ বেরিয়ে যাবে যে, সে খবর রেখেছো কি? এতগুলো টাকা লোকসান হলে কে দেবে? তোমার ওই গরিব চাষারা?
চাষারা গরিব, এত টাকা তারা পাবে কোথায়? একবার বুঝে দেখুন বড়দা।
সে না হয় বুঝলাম, কিন্তু না হোক এত টাকা আমরাই বা লোকসান করতে যাব কেন? সে কথাটাও তো বুঝতে পারছি না রমেশ। খুড়ো এমনি করেই ভাই আমাদের জমিদারি রাখবেন। রমেশ, ওরা সকাল থেকে এতক্ষণ আমার ওখানেই পড়ে মরা কান্না কাঁদছিল, আমি সব জানি, বুঝলে? দেখো ভায়া, আমার দিকে ওরকম তাকিয়ে কোনো লাভ নেই। বলি, তোমার সদরে কি দারোয়ান নেই? তাদের হাতে বল্লম নেই? যাও ঘরে গিয়ে সেই ব্যবস্থাই করো গে, দেখবে জলাও নিয়ে নিকেশ হয়ে যাবে।
কিন্তু ভেবে দেখুন বড়দা, আমাদের তিন ঘরের দুশো টাকা মাত্র লোকসান বাঁচাতে গিয়ে গরিবদের সারা বছরের অন্ন মারা যাবে যে। যেমন করেই হোক তাদের পাঁচ সাত হাজার টাকার ক্ষতি হবেই।
তো হবে তো হবে, তাদের পাঁচ হাজারই যাক আর পঞ্চাশ হাজারই যাক, তাতে আমার কি? হ্যাঁ, বলি এই গোটা এই সদরটা যদি খুঁড়ে ফেলো তা তো পাঁচটা পয়সা বেরোবে না। হুম, যে শালাদের জন্য আমার দু দুশো টাকার লোকসান করতে হবে।
তাহলে এরা সারা বছর খাবে কি বড়দা?
বাবু খাবে কি? এই বেটারা যে যার জমি বন্ধক রাখতে আমাদের কাছেই ছুটে আসবে, বুঝলে? ভায়া, মাথাটা একটু ঠান্ডা রাখো, বুঝলে? মাথাটা একটু ঠান্ডা রাখো। হুম, ওই যে বেটারা টাকা যে যার ধার করতে এখানে আসবে, হুম, তারপরে ধরো এই আমাদের চোদ্দ পুরুষ, আমাদের বাপ কাকারা এমনি করেই তো জমিদারি রেখে গেছে। হ্যাঁ, তা খেয়ে দিয়ে আমাদেরও তো ছেলেদের জন্য রেখে যেতে হবে নাকি? কি বলো? খাবে কি? আরে ধার কর্জ করবে, নইলে বেটাতে ছোট লোক বলেছে কেন? হ্যাঁ? বোঝাও খুড়ো, একটু বোঝাও।
এই যে এই যে মুনি ঋষিদের শাস্ত্র বাক্য বাবাজি, এ তো তোমার আমার কথা নয়।
বড়দা, আপনি যখন কিছুই করবেন না স্থির করেছেন, তাহলে আপনার সঙ্গে আর তর্ক করে কোনো লাভ নাই।
না, কোনো লাভ নেই, আহাম্মক টাকা। আর এই যে রমা, তোমার ওই পীরপুরের আকবর আলী, ওদের আমি খবর পাঠিয়েছি, ওরাই এলো বলে। খুড়ো চলো আমরা ওদিকে যাই, আমাদের অনেক কাজ আছে, সন্ধে হয়ে গেল, চলো।
চল চল।
হুম, ও নাকি আবার জমিদারি রক্ষা করবে।
হুকুম দাও রমা, ওর একার অমতে এত বড় অন্যায় হতে পারে না। আমি এখনই গিয়ে সব বাঁধ কাটিয়ে দেব।
কিন্তু মাছ আটকে রাখার কি বন্দোবস্ত করবেন?
এত জলে কোনো বন্দোবস্ত করাই সম্ভবপর নয়। এ ক্ষতি আমাদের স্বীকার করতেই হবে রমা, নাহলে যে গোটা গ্রাম মারা যাবে। তাহলে অনুমতি দিলে?
না, এত টাকা লোকসান আমি কিছুতেই করতে পারবো না। তাছাড়া বিষয় আমার ভাইয়ের, আমি অভিভাবক মাত্র।
না না না, আমি জানি, আমি জানি রমা, অর্ধেক তোমার।
সে শুধু নামেই। বাবা নিশ্চয়ই জানতেন যে সমস্ত বিষয় সম্পত্তি যতীনই পাবে, তাই অর্ধেক আমার নামে দিয়ে গেছে।
রমা, মাত্রই এ কটা টাকা, এদিকে তোমাদের অবস্থা সবার চেয়ে ভালো, এ ক্ষতি কোনো ক্ষতিই নয় তোমার কাছে। আমি হাত জোর করে মিনতি জানাচ্ছি রমা, এর জন্য তুমি এত গরিব লোককে অন্নহীন করো না। ও বুঝেছি, তাই যথার্থ বলছি, তুমি এই সামান্য কটা টাকার জন্য এত নিষ্ঠুর হতে পারো এ আমি স্বপ্নেও ভাবিনি।
দেখুন, নিজের ক্ষতি করতে পারি না বলে যদি নিষ্ঠুর হই, না হয় তাই। আপনার যখন এতই দয়া, নিজেই না হয় টাকাটা দিয়ে ক্ষতিপূরণ করে দিন না।
বাহ রমা বাহ, মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে। এ জায়গাটাও নাকি কোনো ফাঁকি চলে না, এখানেই মানুষের যথার্থ রূপ ধরা পড়ে। আজ সেই রূপ তোমারও ধরা পড়েছে। কিন্তু আমি কখনো তোমাকে এমন করে ভাবিনি। আমি ভেবেছি তুমি অনেক বড়, তুমি অনেক উপরে, কিন্তু তুমি তা নও। তোমাকে নিষ্ঠুর বলাও ভুল, তুমি অতি নীচ, তুমি অতি ছোট।
কি কি বললে? কি আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি অতি নীচ, তুমি অতি ছোট। আমি কত ব্যাকুল হয়ে উঠেছি সে তুমি টের পেয়েছো বলেই আজ এই দুঃখীর মুখের গ্রাসের দাম আদায়ের দাবি করলে, তাই না? বড়দাও যে কথা বলতে পারেনি, পুরুষ মানুষ হয়েও তার মুখে যে কথা বেঁধেছে, নারী হয়েও তোমার মুখে আজ সে কথা বাঁধেনি। তবে একটা কথা তোমাকে বলে যাই রমা, আমি এর চেয়ে ঢের বেশি ক্ষতিপূরণ করতে পারি, কিন্তু সংসারে যত পাপ আছে তার মধ্যে মানুষের দয়ার উপর জুলুম করাটাই যে সবচেয়ে বড় পাপ। আর আজ তাই করে তুমি আমার কাছে টাকা আদায়ের ফন্দি করলে রমা। আমার দুর্বলতা যে কোথায় সে তোমার অগোচরে নেই বটে, কিন্তু আজ সেখানে পাক দিয়ে তুমি এক বিন্দুও রস পাবে না। কিন্তু আমি কি করব তাও তোমাকে বলে যাই, আমি এখনই গিয়ে জোর করে সমস্ত বাঁধ কাটিয়ে দেবো, পারো যদি তুমি আমাকে আমাকে
শুনুন, আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে যত অপমান করলেন তার জন্য একটা জবাবও আমি দেব না, কিন্তু এ কাজ আপনি কিছুতেই করবার চেষ্টা করবেন না,
কেন?
কারণ এত অপমানের পরেও আপনার সঙ্গে আমার বিবাদ করতে ইচ্ছা করে না। আর
আর আর কি?
আর হয়তো আকবর সর্দারের দলও এতক্ষণে এসে পড়েছে।
আরে কে তোমার আকবর সর্দার আমি জানি নে, আর জানতেও চাই নে। কলহ বিবাদের অভিরুচি আমারও নেই, কিন্তু তোমার সদ্ভাবের মূল্য আজ আমার কাছে বিন্দু মাত্র নেই। চললাম।
বাপরে বাপ, কে এমন করে হাঁটতে হাঁটতে আসছিল রে রমা? যেন চেনা গলা মনে হলো।
ও কেউ না মাসি,
কেউ না বললে আমি শুনবো? সেই মাত্র সন্ধে দিয়ে সবে আহ্নিক করতে বসেছিলাম, যেন সার চেঁচানো চেঁচাচ্ছে। এই আহ্নিক ফেলে রেখে আমাকে এখানে ছুটে আসতে হলো।
সে চলে গেছে মাসি, তুমি ফিরে গিয়ে আবার আন্নিকে বসো। কুমুদা।
কেন দিদি, কিছু বলছো?
হ্যাঁ বলছিলাম একবার জ্যাঠাইমার ওখানে যাব, আমার সঙ্গে চল।
কেন রে, সেখানে আবার কেন এই ভর সন্ধেবেলায়?
শোনো মাসি, সব কথাই যে তোমাকে জানতে হবে তার কোনো মানে নেই। চল কুমুদা।
বাপরে বাপ, যেন মার মুখী। তবু যদি লোকে না জানতো ওই তারকেশ্বরের কথা। মিছেই আমি লোকের সঙ্গে ঝগড়া করে মরি। দূর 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 হ।
আল্লাহ আল্লাহ রে আল্লাহ
বাবজান, দরদ খুব বেশি মনে হচ্ছে বাবজান।
আল্লাহ আল্লাহ আল্লাহ
কথা শোন আকবর, কথা শোন, চল থানায় চল। ওকে যদি না সাত বছরের জন্য আমি জেলে দিতে না পারি তো আমি ঘোষাল বংশের ছেলেই নই।
হুম,
এ কি, কে তোমাকে এমন করে জখম করলে আকবর?
আল্লাহ আল্লাহ রে এ এ আল্লাহ
বাবজান,
শুধু আল্লাহ আল্লাহ।
রে
আরে এখানে বসে আল্লাহ আল্লাহ করলে কি হবে? বলছি থানায় চল, থানায় গিয়ে সব বলবি বড়বাবুকে। এর শোধ যদি দশ বছরে ঠেলতে না পারি তো দেখবি। হ্যাঁ রমা, তুমি দাঁড়িয়ে রইলে কেন? ওকে বোঝাও না, বলো থানায় যেতে।
তোমাকে এমন করে কে জখম করলে আকবর?
ওই ছোট বাবু দিদি ঠাকুরুন, ওই ওই ছোট বাবু। এ আল্লাহ আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ
সে কি কথা আকবর, এও কি কখনো হতে পারে? ছোট বাবু একলা তোমাদের বাপ বেটাকে জখম করে দিলে?
আল্লাহ
এ যে তিনশো জনে পারে না।
হ্যাঁ, তাই যে হলো দিদি ঠাকুর, তাই যে হলো। সাবাস সাবাস ছোট বাবু, মায়ের মায়ের দুধ খেয়েছো বটে তুমি, একখান তুমি একখান বাপের বেটা বটে। ওই ওই লাঠি খান যা ধরলে, হ্যাঁ ওই লাঠি খান যা ধরলে।
আরে সেই কথাই তো তোকে থানায় গিয়ে বলতে বলছি রে বেটা। তুই কার লাঠিতে জখম হলি? ওই ছোট বাবুর না ওই হারামজাদা ভজর?
কে ওই বেটে হিন্দুস্তানি? সে কি সে কি লাঠির কাজ জানে গো বড় বাবু? কি বলিস রে গহর, কি বলিস?
বাপজান।
হ্যাঁ, তোর পয়লা শটে বাপ বাপ করে বসে পড়েছিল না রে। মোর হাতে শোট পেলে সে কি বাঁচত? বাঁচত না। হুম, গহরের লাঠির শোট পেয়ে সে বাপ বাপ করে বসে পড়েছিল দিদি ঠাকুর।
কিন্তু কি হয়েছিলটা কি?
বলছি বলছি বড় বাবু, সব বলছি। তখন তখন ছোট বাবু তার লাঠি খান নিয়ে ওই বাঁধ আটকে দাঁড়ালো বড় বাবু। ওরা বাপ বেটা মিলে হঠাৎ নাড়লাম, আধারে বাঘের মতো তেনার চোখ জ্বলতে লাগলো। কইলে একবার তুই সরে যা, তুই বুড়ো মানুষ, ভাত কেটে না দিলে ওই সারা গায়ের লোক যে মারা পড়ে যাবে, তাই কাটতেই হবে। তুইও তো চাষি রে, তোরও তো আপন গায়ে ওই জমি জমা আছে, ভেবে দেখ সব বরবাদ হয়ে গেলে তোর কেমন লাগে। তখন মুই সেলাম করে কইলাম, ছোট বাবু একটি বার পথ ছাড়ো, মুই দিদি ঠাকুরুন পাঠাইছে মোদের, মোরা জান কবুল করে দিয়েছি। তিনি তখন চমকে উঠে কইল, ও রমা পাঠিয়েছে তোদের। মুই তখন কইলাম, ছোট বাবু বাঁধ এটকো না, ঘরকে যাও। তোমার এড়ালে দাঁড়িয়ে ওই বাচ্চাগুলো মুয়ে কাপড় জড়ায়ে ঝপাঝপ কোদাল মারতেছে। ইচ্ছে করছে ওদের শিরগুলো একবারে ফাঁক করে দিয়ে যায়। তারপর তারপর ছোট বাবু ওই বাঘের মতো হুঙ্কার দিয়ে উঠলো, সে কি সে কি লাঠির কাজ, ওদের বাপ বেটাকে এক বিন্দু সুযোগ দিল নি। সেলাম সেলাম ছোট বাবু, সেলাম।
বেঈমান বেটারা, ওখানে ওকে সেলাম বাজিয়েছে, এখানে চালাকি মারা হচ্ছে।
মোরা মোরা মুসলমানের ছেলে, সব সইতে পারি, কিন্তু ওই কথাটা সইতে পারবো নি। এরে বেইমান কয় দিদি, ঘরের মধ্যে বৈশা বেইমান কইছেন বড় বাবু। চোখে দেখলে জানতে পারতেন ওই ছোট বাবু কি জিনিস। হ্যাঁ, কি জিনিস।
এ ছোট বাবু কি জিনিস! আরে তাই থানায় গিয়ে জানিয়ে আয় না রে হারামজাদা। বলবি তোরা বাঁধ পাহারা দিচ্ছিলি, ছোট বাবু চড়াও হয়ে তোদের মেরেছে।
হ্যাঁ মেরেছে। তোবা তোবা তোবা, দিনকে দিনকে রাত করতে বলেন বড় বাবু।
আরে না হয় না হয় আরো কিছু বলবি, এখন গিয়ে জখমটা দেখিয়ে আয় না। আরে পরে ওয়ারেন্ট বার করে বেটাকে হাজতে পুরবো। আহা রমা, আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? ওকে বুঝিয়ে বলো না। শোনো, এই সুযোগ কিন্তু আর পাওয়া যাবে না।
না দিদি ঠাকুরুন, ও আমি পারবো নি, মোরে মাফ করবেন, মাফ করবেন।
পারবি না? পারবি না কেন শুনি?
হ্যাঁ,
কি কও বড় বাবু, সরম নাই মোদের? পাঁচখানা গায়ের লোক মরে সর্দার কয় না। তুমি তুমি হুকুম দিলে আমি জেলে যেতে পারি, ফৌরিতে হব কোন কালা মুয়ে।
সত্যি তুমি পারবে না আকবর?
না দিদি ঠাকুরুন, আমরা সব পারবো, কিন্তু ওই সদরে গিয়ে গায়ের জোর দেখাতে পারবো নি। চল রে গৌর, চল এবার ঘরকে যায়। দিদি ঠাকুরুন, আমরা আমরা সব পারি দিদি ঠাকুরুন, শুধু ওই থানায় গিয়ে আমরা নালিশটি করতে পারবো নি দিদি ঠাকুরুন, ওই নালিশটি করতে পারবো নি, নালিশটি করতে পারবো নি,
এই যে এই যে সবাই চলে গেল যে, এ তো কিছুই হলো না।
রমা, রমা তুমি ওদের আটকাও, ওদের যেতে দিও না ওদের।
পারবো নি।
আরে এই সুযোগ আর পাবে না কখনো, ওদের তুমি আটকাও। ও, সমস্তটাই বোঝা গেছে।
হ্যাঁ, সবই বোঝা যাচ্ছে, আর লাভ নেই থেকে, চলুন আমরা বেরিয়ে পড়ি।
রমেশ দা, তুমি এও পারো? এত শক্তি যে তোমার ছিল, এ তো আমি স্বপ্নেও ভাবিনি।
নমস্কার বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হ্যাঁ, আরেকটি বিশেষ ঘোষণা, এই রমা গল্পটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লীসমাজ উপন্যাসের শুধু একটি খণ্ড মাত্র। যদি আপনারা সম্পূর্ণ উপন্যাসটি নাট্যরূপে দেখতে ইচ্ছুক থাকেন তা কমেন্টের মাধ্যমে জানালে আমরা সেই চেষ্টায় অবিরত থাকব। ধন্যবাদ।